কল্পতরু, কল্পান্তস্থায়ী তরু। সমুদ্র মন্থন হতে উত্থিত এই বৃক্ষ কল্পান্ত হলে পুনরায় সমুদ্রগর্ভে নিমজ্জিত হয়। দেবরাজ ইন্দ্রের স্বর্গে কল্পতরুর অবস্থান। বাঞ্ছা পূরণকারী এই পৌরাণিক বৃক্ষের কথা ভাগবত, রঘুবংশ, হিতোপদেশ এবং বিভিন্ন বৈষ্ণব শাস্ত্রে উল্লিখিত আছে। শিবাষ্টক স্তোত্রে আছে প্রণমামি শিবং শিবকল্পতরুম, অর্থাৎ সেই মঙ্গলের কল্পবৃক্ষস্বরূপ শিবকে প্রণাম করি। কল্পতরু শব্দটা শোনা মাত্র প্রাণে একটা আশার সঞ্চার হয়, মনে হয় যেন কল্পতরুর কাছে গিয়ে যত কামনা বাসনা পূরণ করে নি। কিন্তু অবোধ মন বোঝে না কামনার ইতি নেই। ঘি যেমন আগুন নেভাতে পারে না, বরং তা বৃদ্ধি করে, তেমনি কামনা ভোগের দ্বারা কামনা নিবৃত্ত হয় না। শ্রীরামকৃষ্ণ বলছেন, ঈশ্বর কল্পতরু, যে যা চাইবে তাই পাবে, কিন্তু কল্পতরুর কাছে থেকে চাইতে হয়, তবে কথা থাকে। ঠাকুর প্রথমে সংসারে মুগ্ধকামী মানুষের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন ঈশ্বর কল্পতরু। তারপর বলেছেন সেই সর্বশক্তিমান ঈশ্বর সব কামনা পূরণ করতে পারেন। অবশেষে তিনি আরও বলেছেন যে দূর থেকে কল্পতরুর কাছে চাইলে কাজ হবে না, ওই অভীষ্ট ফলদায়ক বৃক্ষের কাছে গিয়ে বা নিচে দাঁড়িয়ে চাইতে হয়, তবেই বাসনা পূরণ হবে। কালী কল্পতরু মূলে রে মন, চারি ফল কুড়াইয়ে পাবি। আবার শুদ্ধ মন না হলে ভগবানের কাছে যেতে প্রবৃত্তি হয় না, এবং শুদ্ধ মনে অশুদ্ধ আজে বাজে জাগতিক বাসনাও ওঠে না। তাই ঠাকুর বলেছেন, ঈশ্বর চিন্তা যত করবে ততই সংসারের সামান্য ভোগের জিনিসে আসক্তি কমবে। ঈশ্বর লাউ কুমড়ো ফল দেন না, তিনি অমৃত ফল দেন, জ্ঞান, প্রেম, বিবেক, বৈরাগ্য ইত্যাদি। আশাহীন ভেঙে পড়া মানুষকে ঠাকুর কল্পতরুর কথা বলে উদ্বুদ্ধ করেছেন, আবার নিজে কল্পতরু হয়ে তাদের হৃদয়ে চৈতন্য দান করেছেন। জগতের লোককে ঈশ্বরমুখী করাই ঠাকুরের উদ্দেশ্য, কারণ তাতেই পরম শান্তি ও শাশ্বত আনন্দ। এখন প্রশ্ন হচ্ছে, কল্পতরু ঈশ্বর মানুষের সকল বাসনা পূরণ করেন কি না? সন্তান যদি মায়ের কাছে বীজ খেতে চায়, মা কি তা দেবে? শ্রীরামকৃষ্ণ বিষয় মদে মত্ত মানুষকে বিকারের রোগীর সঙ্গে তুলনা করে বলেছেন, বিকার থাকলে কত কি বলে, আমি 5 সের চালের ভাত খাবো রে, এই এক জ্বালা জল খাবো রে। বৈদ্য বলে খাবি, আচ্ছা খাবি, এই বলে বৈদ্য তামাক খায়, বিকার সেরে যা বলবে তাই শুনতে হয়। এই বিষয়ে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে একটি অপূর্ব উক্তি আছে।
অন্য কামী যদি করে কৃষ্ণের ভজন, না মাগিলেও কৃষ্ণ তারে দেয় সচরণ। কৃষ্ণ কহে আমা ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ি বিষ মাগে এ তো বড় মূর্খ। আমি বিজ্ঞ এই মূর্খে বিষয় কেন দিব, সচরণামৃত দিয়া বিষয় ভুলাইব। শাস্ত্র বলেন, বিষয়ই বিষ, ওই বিষে জ্বালা, আর ওই জ্বালা জোড়াতে দূর দূরান্ত থেকে মানুষ বছরের অন্তত একটি দিন অর্থাৎ 1 জানুয়ারি কাশীপুরের উদ্যানবাটিতে উপস্থিত হয়। কল্পতরু শ্রীরামকৃষ্ণের কাছে প্রার্থনা, তিনি যেন আমাদের সকলের ওপর তার সেই চিরকালের অমোঘ আশীর্বাদ চৈতন্য হোক সদা বর্ষণ করেন। ওং শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।